Hi guys, good afternoon and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখন আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছি, এখন বাজে 3:30। আমি যাচ্ছি এখন ডক্টর দেখাতে। আর দেখো কি মেঘ করেছে, ভাবছি কি ছাতাটা আনিনি, যদি ভিজে যাই। আর প্রণব আসছে বাড়ির থেকে, বললো তুমি গেট অব্দি আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তো এই যে কথা বলতে বলতে প্রণব এসেও গেছে, ওই দেখো। আর আরুর জন্য বাড়িতে জামা কেনা ছিল, সেটাই আনতে মানে একেবারে নিয়ে এসেছে। আর তোমাদের জানাই এখন আমি কেন ডক্টর দেখাতে যাচ্ছি। তো আমার মনে হচ্ছে থাইরয়েডটা একটু বেড়েছে, তো সেই জন্যে ডক্টরের কাছে যাচ্ছি। অনেক দিন দেখানো হয় না, প্রায় 1 বছর। তো দেখো কি সুন্দর ওয়েদার, আর এই ওয়েদারে বাইরে বেরোতে কিন্তু খুব ভালো লাগে, আর মিষ্টি মিষ্টি একটা হাওয়াও দেয়। তো এখন আমি কথা বলতে বলতে আমরা অ্যাপোলোতে পৌঁছেও গেছি। অ্যাপোলোর এবার ভেতরের দিকে যাই, এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে, আমরা ডাক্তার দেখাবো, তারপরে আবার আমরা জামা কাপড় কিনে বাড়ি ফেরত যাব। তো আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে, এবার আমরা আবার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। এখন আমরা যাব শ্রীলেদার্সে। শ্রীলেদার্স থেকে প্রণবের জন্য একটা জুতো নেব, কিটো জুতো। তো জুতোটা আমাদের নেওয়া হয়ে গেছে, সেটা আর শেয়ার করলাম না, বাড়ি গিয়ে সব কিছু দেখাবো। আগের দিন তোমাদের ব্যাগ দেখাইনি, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাগ ছিল, 650, 700, 800, যেরকম যেরকম যার বাজেট সব রকমই আছে। তো আমরা এবারে চলে এসেছি শাহ টেক্সটাইলে। সেদিনকে আমি শাড়ি নিইনি, খালি আরুর জন্য, আরুর বাবার জন্য জামা নিয়ে গেছি। আর এই লিফটের ভেতরে এত সুন্দর ডেকোরেশন করা, মানে খুব সুন্দর লাগে দেখো। আর আমরা কথা বলতে বলতে পৌঁছেও গেছি শাড়ির মানে যেখানে রয়েছে যে ফ্লোরে, এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে বোধ হয়, মনে নেই এখন আমার। তো যাই হোক, এখন চলে গেলাম আমরা উপরে। এই দেখো আমি শাড়ি দেখতে শুরুও করে দিয়েছি, আরুর বাবার পাঞ্জাবির সাথে একদম। এই যে আমি এই শাড়িটা প্রথমে দেখছিলাম যে এইটা কিন্তু ক্যামেরায় কালারটা খুব সুন্দর আসছে, আর আরুর বাবার নাকি এই জামাটা মানে এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। আর আমি দেখছিলাম এই সবুজ কালারের লাল পাড়ের এই শাড়িটা, এটার সাথে পাঞ্জাবিটা একদম মানে ম্যাচিং ছিল কিন্তু, আর এইটার সাথেও যাচ্ছিল ভালো। তো আমি কনফিউজ ছিলাম যে এটা নেবো না ওইটা নেবো। তো চলো বাড়ি চলে যাই, তারপর দেখাচ্ছি কোনটা নিয়েছি না নিয়েছি। আর এখন ক্যামেরাম্যান দাদারা এসে গেছে, তো দাদারা চলেও গেছে, কথা টথা ফাইনাল হয়ে গেছে। আর এখন দেখো কত জিনিস নিয়ে আমি এসেছি, আর আরু সব কিছু ওই দেখবে। এই জামাটা কিন্তু আরুর জেঠু আরুকে দিয়েছিল, মানে একদম যখন ও 1 মাস হয়নি তখনই এসেছিলো আর তখনই দিয়েছিল। আর কি সুন্দর জামাটা, এই জামাটা পরিয়ে ভেবেছিলাম ফটোশ্যুট করব, কিন্তু কবে করব সেটা বুঝতেই পারছি না, কারণ ওয়েদারের যে অবস্থা। আর এই একটা ড্রেস এনেছি আরুর জন্যে, ভেবেছি জন্মদিনে সারাদিন সকালবেলায় কিছু তো একটা হালকা জিনিস পরতেই হবে, তার জন্য এই নতুন একটা জামা নিয়ে এসেছি, এটা শাহ টেক্সটাইল থেকে এনেছি। আর আরুর বাবা নিয়েছে এই কিটো জুতো, ও এই ধরনের জুতো পরতে পছন্দ করে। আর আরুর কাণ্ড দেখো, ও সে সব বাক্সগুলো নিয়ে তার উপরে উঠে বসে আছে, ও কিচ্ছু দেখাতে দেবে না, সব কিছু ওর গাড়ি, একবার এই বাক্স ধরে টানছে, একবার ওই বাক্স ধরে টানছে, আবার উলু দিতে শিখেছে, ওই দেখো উলু করে আবার উলু দিচ্ছে, ওই দেখো, দেখেছো মেয়েটা দেখতে দেখতে একটা বছর হতে গেল, আবার ভয়ও দেয়, দেখেছো।
তো যাই হোক, আর এই যে দেখো আরুর বাবার পাঞ্জাবিটা তোমাদের সাথে ভালো করে দেখাই। এই যে আরুর বাবার এই পাঞ্জাবিটা, এটা আরুর বাবা পরবে সকালবেলায়। আমাদের পুরো প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, যেহেতু আমার আগের শাড়িটা একদম ফ্লপ গেছে, তোমাদের আমি শেয়ার করেছিলাম, ওই শাড়িটার বদলে আমি এই শাড়িটা নিয়ে এসেছি। এই যে যেটা দেখাচ্ছিলাম ওইখানে ব্লু কালারের। আর দাদাটা খুবই ভালো ছিল, আমি কত শাড়ি দেখেছি, তার মধ্যে উনি যতবার বলছে এটা দেখাও ওটা দেখাও, সবগুলোই বার করে দেখিয়েছে। তাও তোমাদের আমি এটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, এর মেন আঁচলটার জন্য বেশি ভালো লেগেছে, আর ব্লাউজ পিসটাও খুব সুন্দর ছিল। দেখো তো আমাকে পরে কেমন লাগছে। আর বাবা নাকি খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। তো যাই হোক, আজকের কেনাকাটা আমাদের এইটুকুই ছিল। চাটা খেয়ে আজকের মতো দিনটাকে এখানে শেষ করলাম। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, টাটা।